সেনাকুঞ্জে হাস্যোজ্জ্বল খালেদা জিয়া, যা বললেন ডক্টর ইউনূস। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে এক যুগ পর অংশ নিয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেখানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পাশাপাশি চেয়ারে বসা হাস্যোজ্জ্বল খালেদা জিয়াকে কথা বলতে দেখা যায়। আজ বৃহস্পতিবার বিকালে 3:45টার দিকে সেনাকুঞ্জের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন খালেদা জিয়া। সংবর্ধনা অনুষ্ঠানে খালেদা জিয়াকে আনতে পেরে গর্বিত বলে জানান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বক্তব্যে তিনি বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া এসেছেন এখানে। এক যুগে তিনি আসার সুযোগ পাননি। আমরা গর্বিত এই সুযোগ দিতে পেরে। দীর্ঘদিনের অসুস্থতা সত্ত্বেও বিশেষ দিনে সবার সঙ্গে শরিক হওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ। আপনার আশু রোগ মুক্তি কামনা করছি। সশস্ত্র দিবস উপলক্ষে 2012 সালে সেনাকুঞ্জে গিয়েছিলেন বেগম খালেদা জিয়া। 2013 সালে আমন্ত্রণ পেলেও তিনি যাননি। 2018 সালের পর প্রথম প্রকাশ্যে কোনো অনুষ্ঠানে অংশ নিলেন তিনি। এর আগে বেলা 3:30টার দিকে গুলশানের বাসভবন ফিরোজা থেকে সেনাকুঞ্জের উদ্দেশ্যে রওনা হন খালেদা জিয়া। তার সঙ্গে রয়েছে ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকের স্ত্রী শর্মিলা রহমান।